আমাদের বাগানিদের কমন সমস্যা গাছের চারপাশে পিঁপড়ের আক্রমণ। চলুন তবে আজ একটি ঘরোয়া উপায়ে বাগান থেকে পিঁপড়ে দূর করি। আর এই ঘরোয়া পদ্ধতিতে ব্যবহৃত প্রতিটি উপাদান আমরা পেয়ে যাব আমাদের রান্নাঘরে। এখন একটি প্লেটে হলুদ গুঁড়ো নিয়ে নিলাম এক চামচ, দারুচিনি গুঁড়ো নিব এক চামচের মতো। দারুচিনি পাউডারের গন্ধে পিঁপড়ে কিন্তু একদম দৌড়ে পালায়। আর নিয়ে নিয়েছি বেকিং সোডা সম পরিমাণ মতো। এই তিনটি উপাদান একসাথে মিশিয়ে নিব। এই উপাদানগুলির ব্যবহারের কারণে গাছের সব রকমের কীটপতঙ্গ দূর হওয়ার পাশাপাশি গাছের ফাঙ্গাসও দূর হয়। এই ঘরোয়া পদ্ধতিটি আপনি চাইলে সপ্তাহে একবার গাছের চারপাশে ছিটিয়ে দিতে পারেন। এখন আমি আমার গাছের চারপাশে এই মিশ্রণটি ছিটিয়ে দিচ্ছি।